হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Prince blog, welcome to my official YouTube channel. চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আবার দীপ অফিসিয়াল ব্লগও আছে ভাই, ইউটিউব চ্যানেল আর কি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে ভাই। দেখতে পাচ্ছেন আমি এখন আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। এখানে ভাই দেখতে পাচ্ছেন, পিছনে দেখতে পাচ্ছেন মুক্তমঞ্চ ভাই। এখানে আর কি হৃদয় খান, আমার হৃদয় খান, তাসিফ খান, আসিফ আকবর অনেক স্টেজে গান গেয়েছে ভাই, কিন্তু আমি সময় আসি নাই ভাই, জানিও না ভাই। যদি জানতাম ভাই তারপরে সেখানে আর কি এই গানটা আর কি শুনতে পারতাম ভাই। কিন্তু আমাদের গান শুরু হয়েছিল একটা দিকে, একটা তিনটা দিকে তাসিফ খান এসে, কিন্তু ভাই ওর গান ভাই শুনি না, কিন্তু তার ভিডিওটা পাইছিলাম ইউটিউব চ্যানেল আর কি। দেখতে পাচ্ছেন আমার পিছনে ভাই মুক্তমঞ্চের স্টেজ, যে মুক্তমঞ্চে বসার আসন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বসার আসন। এখন তো ভাই বিকাল টাইমে এই লেগে আর কি একটা ব্লগ করলাম ভাই, কিন্তু আজকে আমার হাতে কোনো গিটার মিটার কিচ্ছু নেই ভাই। আমার একটু নিচে একটু ঘুরে দেখাই ভাই। দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি আর সিঁড়ি ভাই, বসার আসন ভাই, ঠিক আছে ভাই, বসার আসন। আর দেখতে পাচ্ছেন মুক্তমঞ্চ ভাই, দেখতে পাচ্ছেন যে মুক্তমঞ্চ স্টেজ ভাই। এখানে তাসিফ খান, তাসিফ, তারপর হৃদয় খান, আসিফ আকবর এখানে গান গেয়েছে ভাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই, অনেক বসে যে বসার আসন আর কি। আর স্টেজটা যে এখানে অনেক বড় কাজিং করছিল ভাই, লাইট লাগায়। এখন তো ভাই উইন্টার সিজন ভাই, এর লেগে ভাই ভালোই লাগতেছে ব্লগটা করে ভাই। দেখতে পাচ্ছেন লুক টুক চেঞ্জ করছি ভাই। আজকে গিটার নাই, এই লেগে গিটার বাদে আজকে গান বাজায়। গিটার কিন্তু ভাই বিকালে আজকে গান গেছে ছাদের উপরে যায়। আর মনে করেন পাশাপাশি আর কি একটু ব্লগটা করি ভাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, সবাই একটু সাপোর্ট দেবেন ভাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ বসে আছে ভাই, কিন্তু দেখা মনে হয় ভাই, দেখতে ভাই যে পিছনে দেখতে পাচ্ছেন বিকাল টাইম তো ভাই শুক্রবার গেছিলো ভাই, কিন্তু কত ভাই নাই, ঠিক আছে। আর একটু উপরে একটু ঘুরে দেখাবো, একটু উপরে মাঠটা দেখতে পাচ্ছেন এখন ফুল খেলা প্লে গ্রাউন্ড মানে পরিষ্কার হয়ে গেছে ভাই। এখন এই চা দেখান এখানে দেখাইলাম, আর একটু কিছু দেখাবো আপনার মাঝে, আসেন একটু ঘুরি। এই যে আমি নিচে উপর থেকে নিচে থেকে উপরে আসলাম ভাই, দেখতে পাচ্ছেন আমার প্লে গ্রাউন্ড ভাই। এখানেও খেলা হয়েছিল মানে কাল শুক্রবার দিন, জানি না কি খেলা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন ওই দিকে এগুলো অনুষ্ঠান আয়োজন করছিল, এইদিকে অনুষ্ঠান আয়োজন করছিল, দেখতে পাচ্ছেন বাসের লাগাইছিল ভাই, একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এখন জানি ফুটবল ইউনিভার্সিটি যে ফুটবলের প্লে গ্রাউন্ডটা কত সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন মাঠ পরিষ্কার ভাই, আগে এরকম আসলো না ভাই। এখন তো 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, ঠিক আছে ভাই, এই জন্য আর কি। আর দেখতে পাচ্ছেন যে বড় ভাইরা ওখানে খেলাতেছে ফুটবল, মানে ট্রেনিং করতেছে আর কি, ট্রেনিং মানে খেলা আবার খেলা হবে দিকে ট্রেনিং করতেছে, কিন্তু ভিডিও দেখাবো না ভাই, ঠিক আছে, নিষেধ। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ও মানে কত সুন্দর ভাই, ভালোই লাগতেছে ভাই আজকে। দেখতে পাচ্ছেন ঘুরে দেখে দেখাই ভাই, আসেন। ও মানে আজকে আইয়া মজাই লাগতেছে ভাই, আজকে সেই লেগে মজা লাগতেছে ভাই। এখানে শীত তো ভাই আরো মজা ভাই, খেলেও ফুটবল ক্রিকেট ব্যাডমিন্টন খেলে মজা আছে ভাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।